পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল উদ্যোগে সরকারের পক্ষ থেকে দীঘার জগন্নাথ ধামে মহাপ্রভুর প্রসাদ বিতরিত হচ্ছে ঘরে ঘরে। রেশন দোকান মারফত নিচ্ছেন রাজদীপ ম্যাগাজিন ইউটিউব চ্যানেলের শঙ্কর সুদীপ্ত বিশ্বাস। দোকানটি শ্রীরামপুরের নিউ গেট স্ট্রিটে অবস্থিত। ডিলারের নাম উমানন্দা কুণ্ডু, অতি সজ্জন ব্যক্তি। এবার সুদীপ্তবাবু বাড়িতে ফিরে গিয়ে আমাদের দেখাচ্ছেন যে প্রসাদের বাক্স কিরকম, এবং বাক্স খুলছেন, দেখবো আমরা বাক্সের মধ্যে কি কি আছে। প্রসাদ কণিকা মাত্র হলেই যথেষ্ট। বাহ, একটি বড় মাপের গজা, ভালো গজা মহাপ্রভুর খুব প্রিয় খাদ্য। এটি কি? হ্যাঁ, এটি প্যাঁড়া। প্যাঁড়াও প্রভু জগন্নাথ দেব খেতে ভালোবাসেন। বা এবারে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর থেকে যে ছবিটি দেওয়া হচ্ছে সেটা দেখাচ্ছেন। উপরে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর নিচে দীঘা জগন্নাথ ধামের ছবি। এই যে দেখাচ্ছেন ছবির পিছন দিকটা। প্রণাম করছেন প্রভু জগন্নাথ দেবকে। সুদীপ্তবাবু নিশ্চয়ই চান করে পরিবারের লোকেদের দিয়ে এই প্রসাদ খাবেন, যত্ন করে রেখে দিচ্ছেন।